আসসালামু আলাইকুম। বাইরে ভাই, কি একটা ফ্যান আসলো বাজারে নতুন। দেখেন কি পরিমাণ বাতাস, না দেখলে বুঝবেন না। এ দেখেন এক স্পিডে কত পরিমাণ বাতাস, এ মাথা নষ্ট হওয়ার মতন। এখানে দেখেন কয়টা স্পিড, চারটা স্পিড, এক স্পিড, দুই স্পিড, হ্যাঁ তিন স্পিড, চার স্পিড। চার স্পিড কত পরিমাণ বাতাস, ঢাকায় যাবেন মানে এত পরিমাণ বাতাস, মাথা নষ্ট হওয়ার মতন ফ্যান। এটা একটি রোবট ফ্যান, কি পরিমাণ বাতাস, মারাত্মক বাতাস। দেখেন বাতাসের গতিটা দেখেন, না দেখলে বুঝবেন না। আচ্ছা এটা আমি খুলি, এখন খুলে আপনাদের দেখাচ্ছি। এটা আবারও দেখেন একটা লাইট আছে, লাইট, এই যে দেখেন, পড়ালেখা করতে পারবেন লাইট দিয়ে। দেখছেন কি আলো, প্রচুর পরিমাণে আলো। আরো আছে কি জানেন, এই যে মোবিল, যদি আপনার চান এবার মুভিং করে আপনার ব্যবহার করতে পারবেন। এই যে মোবিল চাপ দিলাম, দেখেন অটোমেটিক মুভিং হবে, এই অটোমেটিক মুভিং হচ্ছে, স্টান। হ্যাঁ এই দেখেন মুভিং হচ্ছে, আমি মুভিং সুইচ দিলাম, এই দেখেন মুভিং হচ্ছে, কি সুন্দর মুভিং। আপনারা যদি চান এই ফ্যানটাকে যদি এইভাবে এই যে এইভাবে রাখতে চান এটাও পারবেন, এই যে এইভাবে রাখতে চাইলে এইভাবে পারবেন। আপনার যেভাবে মন চায় সেভাবে এটা মুভিং হয়। দেখছেন কি সুন্দর ফ্যানটি, একদম যেভাবে চান। আপনার ড্রেসিং টেবিল আছে বাসায়, মানে খাওয়া খাওয়া খাইছেন এই সময় কারেন্ট চলে গেছে, যদি এবার মাঝখানে রাখেন, আপনার কারেন্ট চলে গেছে, আপনার মনে হবে না কারেন্ট চলে গেছে, এত সুন্দর ঠান্ডা বাতাস। আপনি নিশ্চিত থাকবেন, মানে আপনার গরম কোনো আপনার কাছে আসবে না গরম, এত পরিমাণ বাতাস। আর যেভাবে চান আপনার এই ফ্যানটি ওইভাবে ব্যবহার করতে পারেন। এই যে আবার লক সিস্টেম আছে, দেখেন আমি মুভিংটা বন্ধ করি, হ্যাঁ ফ্যানটি এইভাবে করলাম, হ্যাঁ এইভাবে করলাম, এভাবে চান এভাবে করতে পারবেন, এভাবে চান এভাবে করতে পারবেন, যেভাবে চান এভাবে করতে পারবেন। আপনি চাচ্ছেনটা কিভাবে, যেভাবে চান এইভাবে এটা ব্যবহার করতে পারবেন। আবার আছে কি দেখেন স্টান, এই যে স্টান যদি চান, এই যে লক, লক করার সিস্টেম আছে এটা, হ্যাঁ এই যে লক করা, প্রতিটা ক্লিপ সিস্টেম লক করার সিস্টেম, এই যে অটোমেটিক লক হয়ে যাচ্ছে। হ্যাঁ আর একটা আছে সেটা, এই যে লক, এই যে লক, লক সিস্টেম। যদি এবার চান এখন আমি বসে রাখবেন আপনার সুন্দর, এই দেখেন বসে রাখলেন, হ্যাঁ এই যে মুভিং হচ্ছে। হ্যাঁ আবারও যদি চান এটা এইভাবে ঘুরাইতে পারতেছেন, হ্যাঁ এইভাবে ঘুরাইতে পারছেন, যেভাবে চান। আবারও আরেকটা সুবিধা আছে ভাই, না দেখলে বুঝবেন না। এটা যদি চান এই যে ক্লিপ আংটা, এই যে আংটা সিস্টেম, আংটা দিবে লকটা খুলে এই লকটা খুলে আংটা এভাবে ধরবেন, যদি এই যে যদি চান আপনারা এইভাবে ব্যবহার করবেন ঝুলাইয়ে, হ্যাঁ ঝুলিয়ে ব্যবহার করবেন, হেও পারতেছেন। কত প্রকার সিস্টেম এটা ভাই। আরেকটা বিষয়, এটা চার্জিং ব্যাকআপ, এই শুনলে তো মাথা নষ্ট ভাইয়া। এই আর কিছু ফ্যান আছে আমাদের দ্বারা দেখেন, এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, হ্যাঁ এইগুলো তিন হাজার এমএএইচ ব্যাটারি, এটা চলে এক ঘন্টা, এটাও চলে এক ঘন্টা। হ্যাঁ সাধারণত এটা আপনি এই যে ভাইরাল ফ্যান, এটা দেখতেছেন ডিসপ্লে সিস্টেম, এটা ফুল স্পিডে চলে মনে হয় তিনটে সাড়ে তিন ঘন্টা। হ্যাঁ অসংখ্য ফ্যান আছে। আর এই ফ্যানটা DEFENDER অরিজিনাল ফ্যান, তো এই ফ্যানটার ব্যাকআপ বললে বিশ্বাস করবেন না, যদি এই যে এক নম্বর স্পিডে চালান বিশ থেকে বাইশ ঘন্টা চলবে, আর যদি আপনি দুই নম্বর স্পিডে চালান সেক্ষেত্রে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা, আর যদি ফুল স্পিডে চালান সেক্ষেত্রে আপনি ব্যাকআপ পাচ্ছেন ছয় ঘন্টা প্লাস, ছয় ঘন্টা প্লাস। অথচ এই যে এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, এটা তিন হাজার পঁচিশশো, হ্যাঁ এক হাজার বাইশশো এমএএইচ ব্যাটারি, চার্জার বাইরে এখন বর্তমানে চার্জার ফ্যানগুলো আছে। আর এটা আট হাজার এমএএইচ ব্যাটারি, আট হাজার এমএএইচ। আরো কি সুবিধা আছে জানেন, এখান দিয়ে আপনারা মোবাইল ফোন চার্জ দিতে পারবেন, হ্যাঁ পাওয়ার ব্যাংক সিস্টেম। আপনি যদি মোবাইল চার্জ শেষ হয়ে গেছে, এখানে একটা কেবল লাগাবেন, কেবল লাগিয়ে আপনার ফাস্ট চার্জিং মোবাইল চার্জ দিতে পারবেন। এই ফ্যানটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বুঝছেন। আপনার যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, ফলপট্টি হকবাগারির পাশে Google mobile IC. আমার সাথে যোগাযোগ।